আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি। ভাই আপনার বাড়ি তো সিঙ্গায়, তাই না?
জি ভাই।
তো আপনি এই যে নবাবগঞ্জ এখানে আসছেন বেড়াইতে, এই বাজারটার নাম কি ভাই?
ভাই এটা হলো এই বাজারের নাম হলো পাতিলঝাপ বাজার, নবাবগঞ্জ থানা, জেলা ঢাকা।
পাতিলঝাপ বাজার।
এই পাতিল এই পাতিলঝাপ বাজারে আমার বন্ধু মোস্তফা মেকার থাকে, তাই আমি মাঝে মধ্যে এখানে আসি।
এই বাজারটা সম্বন্ধে একটু বলেন আপনি।
শুধু তাই নয় ভাই, আরেকটা হাস্যকর বিষয়, আমি যখন নাকি আমাদের একটা মিষ্টি খাওয়ার ইচ্ছা হয়, তখন আমরা কয়েকজন বন্ধু বান্ধব মিলে এই ত্রিনাথ দাদার দোকানে আসি। আমার ইয়া এই পাতিলঝাপ বাজার কিছু বন্ধু বান্ধব আছে, এদের সাথে দেখা করতে আসি। আবার এখানে ভালো একটা উন্নত মানের একটা মিষ্টির দোকান আছে, এই দোকানে ভালো অনেক প্রকার মিষ্টি তৈরি হয়। সেই মিষ্টিগুলো আমাদের যখন মন টানে, আমরা কিছু বন্ধু বান্ধব নিয়ে আসি। যেমন আজকে আমরা তিনজন সাংবাদিক আসছি এই পাতিলঝাপ বাজারে। আমার দুই বন্ধু আসছে হলো সাংবাদিক সাভার থেকে, আর আমি আসছি সিঙ্গাইয়ের মানিকনগর থেকে। আমরা তিন বন্ধু আসছি এখানে ত্রিনাথ দাদার দোকানে মিষ্টি খাবো। মিষ্টি খেয়ে আল্লাহ দিনে আবার গন্তব্যস্থানে চলে যাব।
বন্ধুরা দেখতে পাইতেছেন এই পাতিল ঝাপ বাজারের মেইন রোড।
ওইটা ওইটা কি কলসি জাপ? ওইটা কি জাপ?
এই এইটা এই এটার পাশেই একটা নদী বইতেছে, নদীটা হলো কালীগঙ্গা নদী।
ওটা দত্তকুণ্ড। দত্তকুণ্ড নবাবগঞ্জে পড়ছে না?
আপনারা দেখতে পাইতেছেন কালীগঙ্গা নদী। এই নদীতে অনেক নৌকা বাইচ হয়, অনেক সুন্দর সুন্দর নৌকা বাইচ এই নদীতে হয়। আমরা আরো কিছু দেখাবো এই বাজারে।
মানিকগঞ্জ গিয়ে এরপরে পদ্মার সাথে মিশে নাই।
পদ্মা সেতু, হ্যাঁ মানিকগঞ্জ পদ্মা সেতু,
এটা তাহলে কালীগঙ্গা। হ্যাঁ,
এটা হলো কালীগঙ্গা নদী।
কালীগঙ্গা,
একদম শান্ত। এটাতে কি স্রোত ঢেউ বলতে কিছু থাকে?
এই জায়গাটার মধ্যে নৌকা বাইচ হয়, নৌকা বাইচ হয় না?
এটা থাকে। হ্যাঁ, নৌকা বাইচ
আচ্ছা, বিশাল বড় ইয়ে। এখন শীত মৌসুম, এই জন্য এটা পানিটা কমে গেছে, আপনারা দেখতে পারতেছেন।
আরে পরে বয়স দিয়ে না, বয়স আমি দিয়ে দিই।
হ্যাঁ, এই যে পাশেই দেখতে পারতেছেন
পাতিলঝাপ বাজার একটা বিড়ালও আছে, এটা দেখান।
নবাবগঞ্জের পাতিল ঝাপ বাজার।
বিড়াল।
আমরা এখানে আসছি বেড়াইতে। হ্যাঁ।